না না না, হবে না।
ডিসিশন নিতে গেলে সব লেন দিতে হবে, তো এখন যখন না মানবে তখন।
না না না, হবে না।
ডিসিশন নিতে গেলে সব লেন দিতে হবে, তো এখন যখন না মানবে তখন।
যেটা
না।
মানব না। বোর্ডের খামখেয়ালিপনা মানছি না, মানব না। বায়োমেট্রিক কোনো কর্মচারীদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, তার সাথে পূর্ব কর্তৃপক্ষ জবাব দাও। বিশেষ করে হরিজনদের উপর বায়োমেট্রিক চাপিয়ে দেওয়া হলো কেন, পূর্ব কর্তৃপক্ষ জবাব দাও। ন্যায্য শ্রমিক ন্যায্য মজুরি দাও, নইলে বাড়ি ফিরে দাও। স্থায়ী কর্মীদের মজুরি বৃদ্ধি হচ্ছে না কেন, পূর্ব কর্তৃপক্ষ জবাব দাও। ঠিকা শ্রমিক থাকা সত্ত্বেও শহরের সমস্ত ড্রেনগুলো অপরিষ্কার কেন, পূর্ব কর্তৃপক্ষ জবাব দাও। কর্মচারী ঐক্য জিন্দাবাদ। মাতরম, মাতরম, কংগ্রেস জিন্দাবাদ, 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 মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। কোনো কর্মচারী
বন্দে মাতরম, বন্দে মাতরম। কর্মচারীদের নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? চেয়ারম্যান তুমি জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। হরিজন কর্মীদের উপর বায়োমেট্রিকের চাপ চাপি সমস্ত বিভাগ দপ্তরগুলোতে বায়োমেট্রিক চালু না করে হরিজনদের বায়োমেট্রিক বায়োমেট্রিক চালু করা হলো হরিজনদের ক্ষেত্রে, কার সাথে কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হবে। বায়োমেট্রিক মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন চেয়ারম্যান তুমি জবাব দাও। বন্দে মাতরম। কর্মচারীদের নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন চেয়ারম্যান তুমি জবাব দাও।
আজকে আপনাদের কি কারণে এই বিক্ষোভটা?
আমাদের বিক্ষোভের মূল কারণ হচ্ছে যে চেয়ারম্যান হঠাৎ হরিজন কর্মচারীর উপর বায়োমেট্রিকের বোঝা চাপিয়ে দিয়েছে। আমরা চাই বায়োমেট্রিক যদি করতে হয় সমস্ত পৌরকর্মচারীর ক্ষেত্রে সেটা প্রযোজ্য করা হোক, লাগু করা হোক সকলের জন্য, শুধু পার্টিকুলার হরিজন কর্মীদের ক্ষেত্রে। এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে। আমরা চাই বায়োমেট্রিক যদি করতেই হয় তাহলে সকলের জন্য হোক। জল কল আছে, হসপিটাল আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে krishnagar পৌরসভায়, সকলের জন্য লাগু করা হোক।
মানে পৌরসভার সব কর্মীদের জন্য একই হোক, তাই তো?
হ্যাঁ, সকলের জন্য সমান একই নিয়ম হোক।
এইটাই তো চাইছেন। তা আজকে কি আপনারা কাজ বন্ধ রেখেছেন?
আপাতত কাজ আমরা হঠাৎ দেখলাম, আমরা গত তিরিশ তারিখে মাননীয় পৌরপ্রধানকে আপাতত আমরা বলেছি কর্মচারী সংগঠনের সাথে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত বায়োমেট্রিকের ব্যাপারে আপনারা গ্রহণ করুন। আমরা বলেছি যে আপনার বায়োমেট্রিকের বিরুদ্ধে আমরা নয়, কিন্তু বায়োমেট্রিকটা আলোচনার মাধ্যমে হোক। কর্মচারী সংগঠনকে কোনো রকম তোয়াক্কা না করে হঠাৎ উনি আজকে বায়োমেট্রিক চালু করার চেষ্টা করছেন, তারই প্রতিবাদে আমাদের কর্মচারীরা সকলে ক্ষিপ্ত। আজকে আমরা সকাল থেকে কর্মবিরতি পালন করছি।
হ্যাঁ, কোনো ওয়ার্ডে কাজ হচ্ছে না তাহলে?
কোনো ওয়ার্ডে কাজ হচ্ছে না। এমার্জেন্সি এমার্জেন্সি ডিপার্টমেন্ট ছাড়া, যেমন জল কল, লাইট ডিপার্টমেন্ট, এগুলো সবই কাজ হচ্ছে।
ওটা বলো যে আমাদের অ্যাড্রেসটা বন্ধ হচ্ছে।
কনজারভেন্সি বিভাগের কাজটা হচ্ছে না,
কনজারভেন্সি হচ্ছে না।
আজকে আপনারা কতজন স্টাফ বন্ধ রেখেছেন কাজ?
কনজারভেন্সি হচ্ছে আমাদের এখানে প্রায় সমস্ত কনজারভেন্সি স্টাফ প্রায় পাঁচশোর উপরে।
আপনার নাম আর ডেজিগনেশন, আপনার কি চাইছেন, কি চাইছেন এখন?
আমার নাম রাজকিশোর আমার নাম রাজকিশোর দাস। আমি চাইছি মাননীয় পৌরপ্রধান আমাদের সঙ্গে বসে সমস্যার সমাধান করুক এবং নাগরিক পরিষেবা যাতে অব্যাহত রাখে সেই চেষ্টায় আমরা এগিয়ে যাব। মাননীয়াকে সব রকম সহযোগিতা করব এই বলে। আর আমি, আমার নাম রাজকিশোর দাস, আমি krishnagar municipal এমপ্লয়িজ ইউনিয়নের প্রেসিডেন্ট।
আমাদের খাতায় যে হাজারটা স্টপ রেখেছে সেটা বলুন।
না, মানবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি যে প্রজেক্টটা করেছি বায়োমেট্রিক শুধু ওদের করিনি, যেহেতু আমার সাফাই কর্মী সবথেকে বেশি পৌরসভার মধ্যে, ওদেরকে পাইলট প্রজেক্ট হিসাবে ওদের প্রথম করা হয়েছে এবং হেলথ থেকে শুরু করে ট্যাক্স থেকে শুরু করে অফিসের সমস্ত বিভাগ আমি বায়োমেট্রিক স্টার্ট করে দিয়েছি। মোটামুটি পনেরো দিন মধ্যেই এটা স্টার্ট হয়ে যাবে সব। যেহেতু এরা বেশি সাফাই কর্মী, মানে তাদের বা পাইলট প্রজেক্ট হিসাবে এদের আগে করা হয়েছে এবং এই এরা যদি না করে করবে না, তারপরে যেরকম হবে সেরকম কাজ করবে।
এই বায়োমেট্রিকটা কেন প্রয়োজন পড়ছে?
বায়োমেট্রিক কেন প্রয়োজন হচ্ছে, মানে এরা আমাদের তরফ থেকে টাকা বাড়াতে হচ্ছে, টাকা বাড়িয়ে দিয়েছি, তার প্রত্যেক বছর তাকে উৎকর্ষ ভাতা পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে, তিনশো দশ টাকা করে এ মাস থেকে পাবে। কিন্তু বায়োমেট্রিক করলে কি হচ্ছে, কাজের আমরা ধরতে পারছি যে কখন যাচ্ছে এবং কতটুকু কাজ করছে, আউট অ্যান্ড ইন।
ঠিক আছে? কিন্তু এরা মানে সই খাতায় সই করে দু ঘন্টা হয়তো কোথাও থাকলো টাকলো চলে গেল, সেটা আমি করতে দেবো না। কারণ আমাদের মানে ট্যাক্সের টাকা থেকেই আমাকে সব কাজ করতে হয়। গভর্নমেন্ট তো আর এর জন্য এক্সট্রা টাকা দেয় না, মানুষের টাকা দিয়ে মানুষের পরিষেবা দেবো না তা তো হয় না।
ফাঁকিবাজি রুখতেই বায়োমেট্রিক চালু করেছেন, আর ওরা ফাঁকি দেওয়ার জন্য এটা বিরোধিতা করছে, সেটা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এরা মানে কাজ করবে না ভেবেই বায়োমেট্রিকটা অ্যাভয়েড করছে, এবং এরা, আমি কিন্তু সেটা করতে দেবো না। কাজ করতে হলে কাজ করতে হবে ঠিক মতো।